কুম্ভ রাশির প্রিয় জাতক জাতিকার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাত জোড় করে একটি কথা বলছি। আমার কথা কখনো ঠাট্টা ভেবে হালকা করে নেবেন না, কারণ আজ যে বার্তা আপনাদের জন্য এসেছে তা শুধু সাধারণ কথা নয়, এটি আপনার ভাগ্যের পথ পরিবর্তন করতে চলেছে। ব্রহ্মাণ্ডের দুই গভীর রহস্যের পর্দা আজ আপনাদের সামনে খুলে যাচ্ছে, আর সেই রহস্য আপনার আগামী 12 দিনের জীবনের চাবিকাঠি হয়ে উঠবে। যদি এই ভিডিওটি মন দিয়ে শোনেন, তবে বুঝে যাবেন ঈশ্বর কেন হঠাৎ করে আপনাকে ডাকছেন এবং কেন ঠিক এই সময়ে কুম্ভ রাশির লোকেদের জীবন এত দ্রুত বদলাতে শুরু করেছে। ঊর্ধ্বলোক আজ আপনার কপালে নতুন আলো ছড়িয়ে দিচ্ছে। যে আলো আপনাকে দেওয়া হচ্ছে তা সাধারণ আলো নয়, এটি এমন এক সুযোগ যা ভুল করলে আবার বহু বছর অপেক্ষা করতে হবে। আপনার কপালে যে সৌভাগ্য লেখা হচ্ছে তা এতটাই শক্তিশালী যে যদি এবার সুযোগ হাতছাড়া করেন, তবে সারা জীবন আফসোসের বোঝা বয়ে বেড়াতে হবে। আপনার জীবনে যে দরজা খুলতে যাচ্ছে তা শুধু সুখের দরজা নয়, এটি সাফল্য, উন্নতি, সম্মান এবং স্থিতিশীলতার পথ। গত কয়েকদিন ধরে আপনার মনে যে অদ্ভুত অস্থিরতা, যে অজানা অনুভূতি, যে অকারণ পরিবর্তনের ইশারা আপনি পাচ্ছেন, সেগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার চিন্তাগুলো হঠাৎ বদলে যাচ্ছে, সিদ্ধান্ত শক্তি বাড়ছে, খারাপ লোকদের থেকে আপনি নিজে নিজেই দূরে সরতে শুরু করেছেন। এসবই সেই ইঙ্গিত যে আপনার ভাগ্যের আসল যাত্রা এখন শুরু হচ্ছে। ঈশ্বর আপনার পথ পরিষ্কার করতে শুরু করেছেন, আর যে লোকেরা আপনার সাফল্য থামিয়ে রাখছিল, তাদের একজন একজন করে আপনার জীবনের বাইরে সরিয়ে দেওয়া হচ্ছে। কিছু নকল বন্ধু, কিছু ঈর্ষাকাতর মানুষ, কিছু আপন লোকের মধ্যেই লুকিয়ে থাকা প্রতারণামূলক সম্পর্ক, সবকিছু থেকে আপনাকে মুক্ত করা হচ্ছে। আপনার জীবনে যে ভালোবাসা ছিল কিন্তু প্রতারণার মুখোশে ঢাকা ছিল, তাকেও সরে যেতে হবে। কারণ ঈশ্বর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এই মানুষটিকে বড় হতে হবে, এই মানুষটিকে উপরে উঠতে হবে, এই মানুষটিকে সম্মানের স্থানে নিতে হবে। তাই পুরনো ভুল সম্পর্ক, নকল বন্ধুত্ব, ঈর্ষান্বিত পরিচিতজন এবং বাধা হয়ে থাকা লোকেরা স্বাভাবিকভাবেই দূরে যাবে। এতে ব্যথা লাগতে পারে, মনে কষ্ট হতে পারে, কিন্তু মনে রাখবেন, এটাই সেই প্রথম রহস্য। একটি অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে, আপনার পথ বদলে দিচ্ছে, আপনার জন্য দরজা খুলে দিচ্ছে। এবার আসছে দ্বিতীয় রহস্য, যা আরও বড়, আরও গভীর এবং আরও চমকপ্রদ। আপনার জন্মছক যা বলছে এবং গ্রহযাত্রার সাম্প্রতিক পরিবর্তন যেটা স্পষ্ট করছে, তা অবিশ্বাস্য হলেও সত্য। আপনার জীবনে এমন একটি ধনযোগ তৈরি হয়েছে যা বহু বছর ধরে দেখা যায় না। অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু ছোট ছোট ইঙ্গিতগুলো ইতিমধ্যেই আসতে শুরু করেছে।
অদেখা জায়গা থেকে টাকা ফেরত পাওয়া, বহুদিনের আটকে থাকা কাজ আবার শুরু হওয়া, চাকরি বিজনেসে হঠাৎ নতুন সুযোগ, বড় কোনো মানুষের সহায়তা পাওয়া, ভাগ্যের অদ্ভুত মোড়, এসবই সেই সংকেত। আপনার চারপাশে এখন যে শক্তি তৈরি হচ্ছে, সেটি ধন সৌভাগ্যের দরজা খুলে দেবে। আপনার মনে যে ভাবনা আসছে, যে নতুন পথের ইশারা আপনি পাচ্ছেন, সেগুলো হেলাফেলা করলে চলবে না। কারণ ব্রহ্মাণ্ড কাউকে প্রস্তুত না করে কখনো সুযোগ দেয় না। আপনি প্রস্তুত হওয়ার অপেক্ষায় ছিল, আর এখন আপনাকে সেই উচ্চতায় তুলে দিতে চাইছে যেখানে আপনি শুধু নিজের নয়, বহু মানুষের সাহায্য করতে পারবেন। যে কুম্ভ রাশির মানুষ একসময় সংকটে ছিলেন, এখন তারা অন্যদের সংকট সমাধানকারী হয়ে উঠবেন। ঈশ্বর আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন, আর আপনি সেই পরীক্ষায় পাশ করেছেন। এখন আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হবে। শুধু মনে রাখবেন, লালসায় ভেসে যাবেন না, আর ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। আপনার সামনে যে পথ খুলছে, সেটাই সেই সুযোগ যা বহুদিন ধরে আপনার কপালে লেখা ছিল, কিন্তু সঠিক সময়ের অপেক্ষা করছিল। এই দুই রহস্য একসাথে আপনার জীবনে তিনটি বড় পরিবর্তন আনবে। আপনার জীবনে অর্থের প্রবাহ বাড়বে, যত বাধা ছিল সব কাটতে শুরু করবে, এবং আপনার সম্মান প্রতিপত্তি চারদিকে ছড়িয়ে পড়বে। লোকেরা বুঝতে শুরু করবে আপনার মূল্য কতটা, আপনার চারপাশের রাস্তাগুলো পরিষ্কার হতে থাকবে এবং বহু বছর ধরে আটকে থাকা সুখের দরজা পুনরায় খুলে যাবে। 29 নভেম্বর থেকে 10 ডিসেম্বর, এই সময়টা শুধু আপনার জন্য নয়, আপনার পুরো পরিবারের জন্য শুভ শক্তি নিয়ে আসবে। বাড়ির বড়দের আশীর্বাদ আপনাকে এগিয়ে নেবে, সন্তানদের উন্নতি হবে, দাম্পত্য সম্পর্কে মিষ্টতা আসবে, আর কর্মক্ষেত্রে নতুন সুযোগের দরজা খুলে যাবে। ব্যবসায় স্থিতি ফিরবে, অফিসে প্রভাব বাড়বে, পরিচিতজনদের চোখে সম্মান বাড়বে এবং যারা আপনাকে হেয় করত, তারাই আপনার সাফল্যে অবাক হয়ে যাবে। যদি আজ আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তাহলে জানবেন আপনি খুবই ভাগ্যবান। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। আপনার অপেক্ষার দিন শেষ। আপনার সংগ্রাম বিফলে যায়নি। আপনার কপালে যে আলো নেমে এসেছে, তা এখন আর কেউ থামাতে পারবে না। হলে অন্তর থেকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন যে কথাগুলো বলবো, সেগুলো আরও গভীর, আরও স্পর্শকাতর এবং জীবন বদলে দেওয়ার মতো শক্তিশালী। কারণ আপনার জীবনের আকাশে যে নক্ষত্রের সমাবেশ তৈরি হয়েছে, তা বহু বছর পর দেখা যায়। আপনি ইদানিং যেসব অদ্ভুত অনুভূতি পাচ্ছেন, হঠাৎ করে মনটা শান্ত হয়ে যাওয়া, আবার কোনোদিন অতীত ভুল মনে পড়ে মন ভারী হয়ে থাকা, কখনো কারো প্রতি আকর্ষণ আবার কখনো দূরত্ব, এগুলো সাধারণ ঘটনা নয়। এগুলো সেই ইশারা যা বলে আপনি আপনার জীবনের এক বিশাল মোড়ে দাঁড়িয়ে আছেন।
এই সময় আপনার মানসিক শক্তি বেড়ে যাচ্ছে। আপনি যা আগে বুঝতেন না, এখন হঠাৎ সহজে বুঝে ফেলছেন। কার কোন মুখোশের আড়ালে কি সত্য লুকিয়ে আছে, আপনি এক ঝলকে বুঝে ফেলছেন। আগে যাদের কথায় আপনি হতাশ হতেন, এখন তাদের প্রতি আপনার কোনো প্রতিক্রিয়া নেই, কারণ আপনি ভেতর থেকে শক্ত হয়ে উঠেছেন। আপনার আত্মা পরিশুদ্ধ হচ্ছে, আপনার চিন্তাগুলো পরিষ্কার হচ্ছে, আর আপনার জীবন নতুন লক্ষ্য ধরছে। এই সময় আপনার জীবনে দুই ধরনের মানুষ প্রবেশ করবে। প্রথমত, কিছু মানুষ এমন আসবে যারা আপনার জীবনে আলো নিয়ে আসবে। তারা আপনাকে ভরসা দেবে, সমর্থন দেবে, আপনাকে নিজের মতো করে ভালোবাসবে। এই মানুষগুলো ঈশ্বর পাঠাচ্ছেন আপনাকে জীবনে তোলার জন্য। তারা আপনার ক্লান্ত মনকে শান্ত করবে, আপনার কাজে সাহায্য করবে, আর আপনাকে বুঝতে শিখবে। দ্বিতীয়ত, কিছু মানুষ থাকবে যারা এই আলোকে সহ্য করতে পারবে না। তারা আপনার সাফল্যে ঈর্ষা করবে, আপনার অগ্রগতি দেখে অস্থির হয়ে উঠবে। তারা নানাভাবে আপনাকে থামাতে চাইবে। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, তারা যতই চেষ্টা করুক, এবার আপনাকে কেউ আটকাতে পারবে না। কারণ আপনার মাথার উপরে যে শক্তির ছত্রছায়া আছে, তা মানব শক্তির চেয়ে অনেক বড়। যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তারা নিজেরাই নিজেদের পরিকল্পনার ফাঁদে পড়বে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা বলি। 29 নভেম্বর থেকে 10 ডিসেম্বর, এই সময় আপনার জীবনে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। আপনি দেখবেন যে কাজগুলো বহুদিন ধরে আটকে ছিল, সেগুলো নিজে থেকেই পথ বের করতে শুরু করবে। ব্যাংকে আটকে থাকা টাকা, কাগজপত্রের কাজ, সরকারি অনুমোদন, চাকরির আবেদন বা ব্যবসায়ের কোনো পুরনো সমস্যা, সবকিছুর সমাধান একে একে সামনে এসে দাঁড়াতে থাকবে। মনে হবে যেন অদৃশ্য শক্তি আপনার পথ করে দিচ্ছে। যারা ব্যবসা করেন, তারা হঠাৎ নতুন সুযোগ পাবেন। নতুন লোকের সাথে পরিচয় হবে যারা আপনার জীবন বদলে দিতে পারে। যারা চাকরিতে আছেন, তাদের ক্ষেত্রে এমন উপায় খুলে যাবে যা আগে কখনো ভাবেননি। বস হঠাৎ আপনার প্রশংসা করবে, অফিসে আপনার মানমর্যাদা বাড়বে। আর যাদের কাজ নেই, তারা এমন খবর শুনবেন যা আপনার পরিবারকেও আনন্দে ভরিয়ে দেবে। এই সময়ে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও একটি বড় পরিবর্তনের ইঙ্গিত আছে। যে হৃদয় একসময় কষ্টে ছিল, সেই হৃদয় আবার নতুন করে বিশ্বাস করতে শিখবে। অনেক কুম্ভ রাশির জীবনে পুরনো কেউ ফিরে আসতে পারে, তবে সেটা শুধু তখনই হবে যদি সেই মানুষটিকে ঈশ্বর আপনার ভাগ্যে আবার লিখে থাকেন।
অন্যথায় নতুন একটি সম্পর্কের দরজা খুলে যাবে, যে সম্পর্ক আপনাকে সম্মান, নিরাপত্তা এবং গভীর যত্ন দেবে। আপনার আত্মার শক্তি এতটাই বাড়ছে যে আপনি নিজের অজান্তে নিজের কপাল বদলে ফেলছেন। আপনি যে সিদ্ধান্তগুলো এখন নেবেন, সেগুলো আগামী বছরের সাফল্যের ভিত্তি হয়ে দাঁড়াবে। তাই ভয় পাবেন না, সন্দেহ করবেন না। আপনার হৃদয় এখন যা বলছে, সেটা ঈশ্বরই বলছেন। অবশেষে একটি গুরুত্বপূর্ণ কথা, এই সময় আপনাকে নিয়মিত প্রার্থনা বা ধ্যান করতে হবে। কারণ আপনি এখন যে শক্তির মধ্য দিয়ে যাচ্ছেন, তা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। হালকা প্রার্থনা, মোমবাতি জ্বালানো বা নীরবে কিছুক্ষণ চোখ বন্ধ রাখা, এগুলো আপনার ভাগ্যে আরও শুভ শক্তি যোগ করবে। বহুদিন ধরে আপনি অনুভব করছেন, আপনার চারপাশে যেন এক অদৃশ্য চাপ ঘুরে বেড়াচ্ছে। মন চাইছে কিছু পরিবর্তন করতে, কিন্তু হাত পা যেন বাঁধা। এই টানাপোড়েনই ছিল আপনার ভাগ্যের আগের অধ্যায়। এখন যে সময় শুরু হয়েছে, 29 নভেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যেই এই বাঁধনগুলো খুলে যাবে এক এক করে। আপনার জীবনটাকে আপনি বহুদিন ধরে যেভাবে চালিয়ে আসছেন, মনে মনে আপনি নিজেই জানেন, এভাবে আর চলছে না। হৃদয়ের গভীরে যে নীরব ডাক বাজছিল, যা আপনি বারবার চেপে রেখেছিলেন, সেই ডাক এবার আরও জোরে উঠবে। চোখের সামনে এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যাতে আপনি বুঝে যাবেন, এবার থেমে থাকার সময় শেষ। অনেকে আপনাকে অবমূল্যায়ন করেছে, কেউ আপনার ক্ষমতা দেখে ভয় পেয়েছে, কেউ আবার আপনাকে পিছিয়ে রাখতে চাইছে। কিন্তু এ সময়টায় তারা যতই চেষ্টা করুক, আপনার পথ আটকানো আর সম্ভব নয়। যারা আপনার ক্ষতি করতে চাইছিল, তাদের মুখের উপরেই সময় দাঁড়িয়ে জবাব দেবে। আপনি নিজের যোগ্যতার প্রমাণ এমনভাবে দেবেন যা তাদের চুপ করিয়ে দেবে। মনোযোগ দিন, আপনার ভাগ্যের পাতায় বড় অক্ষরে লেখা আছে একটি শব্দ, উত্থান। আপনি যেটা হারিয়ে ফেলেছিলেন, আত্মবিশ্বাস, সাহস, নিজের প্রতি বিশ্বাস, সেটা ধীরে ধীরে ফিরে আসবে এমনভাবে যেন কেউ ভেতর থেকে আপনাকে ডেকে বলছে, এবার উঠে দাঁড়াও, তোমার সময় এসেছেই। আপনি অবাক হয়ে দেখবেন, যেসব জায়গায় এতদিন দরজা বন্ধ ছিল, একটার পর একটা খুলতে শুরু করবে। অতীতের ভুল, আফসোস, ব্যর্থতার স্মৃতি ধীরে ধীরে মিলিয়ে যাবে। তার জায়গায় আসবে নতুন আলো, একটা নতুন সূচনা, একটা শান্ত অথচ শক্তিশালী অনুভূতি, যেন কেউ আপনার কাঁধে হাত রেখে বলছে, ভয় পেও না, এবার তুমি সঠিক পথে হাঁটছ। আপনার জীবনে এবার এমন একটি সিদ্ধান্ত সামনে আসবে যা আপনাকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যাবে। এই সিদ্ধান্তই আগামী এক বছরের ভাগ্য বদলে দেবে। তাই মনকে স্থির রাখুন, অন্তরের কণ্ঠকে শুনুন। এ সময়টায় ব্রহ্মাণ্ড সরাসরি আপনাকে পথ দেখাবে। কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনারা যত কষ্টই পান না কেন, একটা বিষয় আপনি হয়তো বুঝতে পারেননি, আপনার ওপর ঈশ্বরের দৃষ্টি সবসময় ছিল, আছে, এবং এবার আরও শক্তভাবে পড়তে চলেছে।
29 নভেম্বর থেকে 10 ডিসেম্বরের সময়টা এমন এক আধ্যাত্মিক দরজা খুলে দেবে যা বহুদিন ধরে বন্ধ ছিল। আপনার জীবনের যে পথ অন্ধকারে ঢেকে গিয়েছিল, সেই পথটায় এবার ঈশ্বর নিজেই আলো ফেলবেন। অনেক সময় মনে হয়েছে আপনি একা, কেউ পাশে নেই, চেষ্টা করেও ফল পাচ্ছেন না, মানুষ আপনাকে বুঝছে না। কিন্তু সত্যিটা হল, ঈশ্বর তখনও আপনার সঙ্গে ছিলেন, শুধু সময়টা ঠিক হয়নি। এবার সময় ঠিক হচ্ছে, এবার ভাগ্যের স্রোতও বদলাবে। আপনার কানে এবার ভেতর থেকে একটি গভীর শান্ত সুর উঠবে, যেন কেউ বলছে, ভয় পেও না, আমি আছি, তোমার পথ আমি ঠিক করে দেব। আপনি দেখবেন, যে জায়গায় ব্যর্থতা ছিল, সেই জায়গাতেই ঈশ্বরের কৃপায় সফলতা ফুটে উঠবে। যে দিকগুলো বন্ধ ছিল, একটার পর একটা খুলে যাবে। যে মানুষগুলো আপনাকে অবহেলা করছিল, তারা হঠাৎই আপনার সামনে নত হতে বাধ্য হবে, কারণ ঈশ্বর যখন কারো হাত ধরেন, তখন কোন শক্তিই তাকে থামাতে পারে না। আপনার জীবনের পুরনো কষ্টগুলো এখন থেকে কমতে থাকবে। এমন ঘটনা ঘটবে যা দেখে আপনি নিজেই বুঝতে পারবেন, এটা মানুষের কাজ নয়, এটা শুধু উপরওয়ালার ইশারা। আপনার ভেতরের সাহস, বিশ্বাস, শক্তি যা চাপা পড়েছিল, সেগুলো আবার জেগে উঠবে। মনে হবে একটা নতুন শক্তি বুকের ভিতর ঢুকে গেছে। যেমন ঈশ্বর বলছেন, উঠে দাঁড়াও, এখন তোমার সময়। যে সিদ্ধান্ত আপনি এতদিন ভয় করে নিচ্ছিলেন, এবার সেই সিদ্ধান্ত ঈশ্বরের আশীর্বাদে সঠিক পথে যাবে। আপনার জীবনকে নতুন দিকে মোড় ঘোরানোর জন্য উপরওয়ালা নিজেই ব্যবস্থা করছেন। আপনার দেরি হচ্ছে, কিন্তু ঈশ্বরের হিসাব কখনো ভুল হয় না। কুম্ভ রাশির জাতক জাতিকা, এই সময়টা 29 নভেম্বর থেকে 10 ডিসেম্বর এমন এক আকাশগত পরিবর্তন আনছে যার প্রভাব আপনার জীবনে স্পষ্টভাবে অনুভূত হবে। নবগ্রহের গমন যেন আপনাকে ঘিরে রাখা অদৃশ্য স্তরগুলোকে এক এক করে সরিয়ে দিচ্ছে। আপনার ভাগ্যের আকাশে আলো ধীরে ধীরে বাড়ছে, যেন মহাজাগতিক শক্তিরা আপনাকে পথ দেখাতে নেমে এসেছে। এই সময়টাতে শনি তার গুরুগম্ভীর উপস্থিতি নিয়ে আপনার কাঁধে নতুন দায়িত্ব তুলে দিচ্ছে। কিন্তু ভয় নেই, শনির এই অবস্থান আপনাকে শাস্তি দিতে নয়, বরং ন্যায়ের পথে দাঁড় করানোর জন্য। যারা আপনাকে দীর্ঘদিন আটকে রেখেছিল, যারা আপনার উন্নতির পথে বাধা দিচ্ছিল, শনি ধীরে ধীরে তাদের প্রভাব দুর্বল করে দেবে। আপনার কাঠিন্য, ধৈর্য, পরিশ্রম সবকিছু এবার ফল দিতে শুরু করবে। সূর্য তার উজ্জ্বল আলো নিয়ে আপনার মনে নতুন শক্তি ঢেলে দেবে। আত্মবিশ্বাস, উপস্থিতি, সম্মান যা এতদিন নড়বড়ে ছিল, এবার তা ভিতর থেকে দৃঢ় হবে। মানুষ আপনার কথাকে গুরুত্ব দেবে, আপনার কাজের মধ্যে উজ্জ্বলতা ফুটে উঠবে। আপনি বুঝতে পারবেন, ভাগ্য এবার আপনার সঙ্গেই হাঁটছে। চন্দ্রের গমন আপনার মনোজগতকে শান্ত করে তুলবে। যে অস্থিরতা, ভয়, অনিশ্চয়তা এতদিন আপনাকে ঘিরে রেখেছিল, তার ধীরে ধীরে অবসান হবে।
ভেতর থেকে এক প্রশান্ত অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সাহস যোগাবে। ব্রহ্মাণ্ড যেন আপনাকে বলছে, শান্ত হও, তুমি ঠিক পথে এগোচ্ছ। মঙ্গলের আগুন এবার আপনার গতি বাড়াবে। যেখানে আপনি থেমেছিলেন, সেই জায়গাতেই নতুন উদ্যম নিয়ে কাজ শুরু হবে। মঙ্গল আপনাকে কর্মক্ষমতা, দ্রুত সিদ্ধান্ত এবং কাজের শক্তি দেবে। কোনো সুযোগ আপনার সামনে এলেই আপনি সেটিকে ধরতে পারবেন নিঃসংকোচে। বৃহস্পতি তার আশীর্বাদময় আলো ছড়িয়ে আপনার জীবনের দরজাগুলো খুলে দেবে ধীরে ধীরে। সুযোগ, সম্পর্ক, কাজ, সেসব জায়গায় বিস্তারের সম্ভাবনা বাড়বে। আপনি হঠাৎই অনুভব করবেন যে সবকিছু যেন আপনার পক্ষে মিলতে শুরু করেছে। রাহু ও কেতুর ছায়া প্রভাব এবার কমে আসছে। অস্থিরতা, ভুল সিদ্ধান্ত, হঠাৎ সমস্যা, এগুলো যা এতদিন জীবনে বারবার ঘটছিল, এবার ধীরে ধীরে সরে যাবে। আপনি দেখবেন পথটা আর আগের মতো অন্ধকার নেই, ভবিষ্যৎ এখন অনেক স্পষ্ট। এই সময়টাতে নবগ্রহের শক্তি মিলেমিশে আপনার জীবনে এক নতুন অধ্যায় রচনা করছে। আপনি শুধু চোখ রাখুন, মন খোলা রাখুন এবং বিশ্বাস করুন, ব্রহ্মাণ্ডের প্রতিটি গতি এখনই আপনাকে এগিয়ে নিতে কাজ করছে।